বীরভূমের জমিয়ত উলামেও হিন্দের জেলা অধিবেশনে যোগ দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। সেখানেই তিনি বীরভূমের অনুব্রত মণ্ডলকে তীব্র কটাক্ষ করেছেন।
জমিয়তে উলামেও হিন্দের জেলা অধিবেশনে যোগ দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। সেখানে বৃক্ষরোপণ করেছেন তিনি। পাশাপাশি মাস্ক সহ 500 দরিদ্র মানুষকে বস্ত্র বিতরণ করেছেন তিনি। সেখানেই অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করে বলেছেন, পঞ্চায়েত নির্বাচনের সময় আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছিলাম, দল এত কাজ করছে, উন্নয়নের নিরীক্ষে মানুষ ভোট এমনিই দেবে। এখানে চরম চরম ঢাক বাজানো বা মশারি টাঙানোর কোনো দরকার নেই। এখন আবার দেখছি তিনি প্রার্থী ঘোষণা করছেন। তার মানে উনি কি মুখ্যমন্ত্রীকে ছোট করতে চাইছেন? প্রার্থী ঘোষণা করার উনি কে? প্রার্থী ঘোষণা করবে দলনেত্রী। এই যে তার আমফান, এটা মারাত্মক। উনি কে প্রার্থী ঠিক করার? বর্ধমান জেলা মঙ্গলকোট, আউশগ্রাম, কেতুগ্রাম বীরভূমের সাথে যুক্ত, আর এই সম্পর্কের কারণে ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে। বীরভূম জেলার নেতারা সেখানকার পরিস্থিতিকে ক্যান্সারের মতো তৈরি করেছেন, ভালো আলুকে পচিয়ে দিয়েছে। এটার আমি পোস্ট করছি। সেখানকার পরিস্থিতি আরও জটিল করে তুলেছে বীরভূমের নেতৃত্বরা।
বলতে পারে না। দলকে শক্ত হতে হবে। একথা কেউ ভাববে না সিদ্দিকুল্লা চৌধুরী দলের কেউ নয়। আমরা সমর্থন দিয়েছি, এখনও সমর্থন দিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দলের প্রতি আস্থা আছে, কিন্তু কেউ যদি দল বিক্রি করে খেতে চান আর যা খুশি তাই করব, এটা কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা দলের নিষ্ঠাবান একজন কর্মী বলতে পারেন। আমি বীরভূম জেলায় এসেছি। বীরভূম জেলায় এটা বলতে আমার কোনো সংকোচ নেই। পঞ্চায়েত নির্বাচনের সময় আমি দলনেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছিলাম, আর রাজ্যের নেতাদের, দল এত কাজ করেছে, কাজ এবং উন্নয়নের নিরিখে ভোট হবে, মানুষ এমনি ভোট হবে, ভোট দেবে। এখানে চড়াম চড়াম আর মশারি টাঙানোর কোনো প্রয়োজন নেই। এখন আবার দেখছি প্রার্থী ঘোষণা হচ্ছে, তার মানে মুখ্যমন্ত্রীকে নাক ঘষতে চাইছে। হ্যাঁ, পিকে বা অভিষেক ব্যানার্জি যারা খুব নিরলসভাবে দলকে টিকিয়ে রেখেছেন, কাজ করছেন, পার্থ চট্টোপাধ্যায় আছেন, সুব্রত বক্সী আছে, তার মানে দলের মধ্যে আর একটা অন্তর্দ্বন্দ্ব, আর একটা গৃহযুদ্ধ লাগাতে চাইছে। এটা খুব নিন্দনীয় কাজ। এবং এই বীরভূমের ওই নেতা পথ দেখিয়েছিলেন যে নির্বাচন কিভাবে করতে হয়, না করে কিভাবে জিততে হয়। এই যে তার আস্ফলন খুব মারাত্মক। দলের নেত্রী ঠিক করবেন কে প্রার্থী হবে বা কে হবে না, কে টিকিট পাবে পাবে না, উনি কে এ সমস্ত বলার।
তৃতীয়, বর্ধমান জেলার মঙ্গলকোট, আউশগ্রাম, কেতুগ্রাম বীরভূমের সাথে যুক্ত। এই বীরভূমের সম্পর্কের কারণে ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে। ওখানে পরিস্থিতি আরও জটিল করে তুলেছেন বীরভূমের নেতৃত্ব।